মিষ্টি পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা নিতান্তই কম। গুড়ের সন্দেশ, চিনির সন্দেশ তো আমরা খেয়েই থাকি, কিন্তু পাবনার প্যারা সন্দেশ যেন একটু বেশিই মজা। পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ একবার খেলে আরেকবার অবশ্যই খেতে ইচ্ছা করবে। প্যারা সন্দেশ তৈরি হয় সম্পূর্ণ দুধ দিয়ে। এক চারে অর্থাৎ এক কড়ায় বিশ লিটার দুধের সঙ্গে পাঁচ কেজি চিনি দিয়ে প্রায় দেড় থেকে দুই ঘন্টা জাল দিয়ে ক্ষীর বানাতে হয়। তারপর ওই হালকা নরম ক্ষীর দিয়ে প্যারা সন্দেশ তৈরি করা হয়। প্যারা মিষ্টি তৈরিতে দুধ চিনি ছাড়া অন্য কিছু ব্যবহার করা হয় না। খাঁটি দুধ দিয়ে তৈরি হয় বলেই প্যারার স্বাদ অন্য মিষ্টির চেয়ে একটু আলাদা ও সুস্বাদু। এটি সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি হয় বলে সকল বয়সের মানুষ খেতে পারবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Maisha natural dot com ওয়েবসাইটে।